আজকে এক টিকটকারের ভাইরাল ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হবে। তার কথাগুলো আপনারা মন দিয়ে শুনবেন।
শীত লাগতেছে, এখন তো আর শাড়ি পরাই যাবে না।
হ্যাঁ, এখন আর শাড়ি পরাই যাবে না, পরলে সমস্যা।
খুব গরম লাগতেছে, সবকিছু খুলে ফেলবো।
আপনি সব কিছু খুলে বলুন, আমরা আরামসে বসে আছি আপনার কথা শোনার জন্য, বলেন।
গরমে সবকিছু খুলে ফেলছে,
গুড, ভেরি গুড। আর কি করবেন করেন।
খুলে গেছে।
কি আশ্চর্য কথা, এইসব বলে মানুষে আর দেখায় কেউ। ধুর,
আমার সাদা জামা শেষ, কাদা ভরে।
আপনার একটা খেলার মাঠ আছে, কিন্তু সেই খেলার মাঠের খেলার আপনার মনে হয় সঙ্গী নাই, তাই খোঁজ দিছেন না।
শোন, আমার এভাবে পা দেখা যাবে, বুঝছিস? পা আমি দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আর কিছু দেখাবি তুই? এ এখান কি মাকি আর কিছু দেখ। আমি জানি তুই শালা কি বের করতে চাচ্ছিস আর কি দেখাতে চাচ্ছিস, আমরা বুঝি। তুই খুলে কর, খুলে দেখার, খুলে বুঝো।
আমি বুঝলাম না, পা দেখা গেলে কি হয়েছে? এটা সামান্য একটা পা।
জুতিয়ে লাল করে দেবো খানকি মাগি। কি হয়েছে আবার জিজ্ঞেস করতেছে মানুষের কাছে? হ্যাঁ।